বারাক ওবামা যখন প্রেসিডেন্ট পদ থেকে অবসর নেন তখন তার বয়স পঞ্চান্ন বছর। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প যখন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন তখন তার বয়স ঊনসত্তর বছর। ঢাকায় যখন সকাল পাঁচটা বাজে, লন্ডনে তখন রাত এগারোটা। সময়ের হিসেবে লন্ডন ঢাকার থেকে ছ ঘন্টা পিছিয়ে। এতে কিন্তু প্রমাণ হয় না যে লন্ডন ঢাকার থেকে স্লো। পৃথিবীর সব কিছু আপন গতিতে এবং নিজ সময় অনুযায়ী চলে। কেউ গ্র্যাজুয়েশন শেষ করে বাইশ বছর বয়সে, চাকরি পেতে আরও পাঁচ বছর লেগে যায়। আবার কেউ সাতাশ বছর বয়সে গ্র্যাজুয়েশন শেষ করে পরের দিনই চাকরি পেয়ে যান। অনেকে পঁচিশ বছর বয়সে কোম্পানির সিইও হয়ে মারা যান পঞ্চাশ বছর বয়সে। আবার অনেকে পঞ্চাশ বছর বয়সে সিইও হয়ে মারা যান নব্বই বছর বয়সে। কেউ তেত্রিশ বছর বয়সে এখনও সিঙ্গেল, আবার কেউ বাইশ বছর বয়সে বিয়ে করে সন্তান জন্ম দিয়েছেন। মনে হতেই পারে পরিচিতদের মধ্যে আপনার থেকে কেউ অনেক এগিয়ে আছেন, আবার কেউ আছেন অনেক পিছিয়ে। কিন্তু আপনার ধারণা ভুল। প্রত্যেকেই তার নিজ নিজ সময়, অবস্থান এবং গতিতে আছেন। আগে থাকাদের প্রতি অভিযোগ না করে, পিছিয়ে থাকাদের অবহেলা না করে সবসময় শান্ত থাকুন। আপনিও এগিয়েও নেই, পিছিয়েও নেই। আপনার পথ আপনার, অন্যের পথ অন্যের। শুধু সময়কে গুরুত্ব দিয়ে পরিশ্রম করে যান, একদিন ঠিকই সফল হবেন।